আমরা আগে আলোচনা করেছি যে কি কি সময়ে সহবাস করলে ভালো হবে, কিন্তু আজকে আমরা বলবো কোন কোন সময়গুলোতে আপনি ভুলেও সহবাস করতে যাবেন না এবং এর কারণে কিন্তু আপনি মারাত্মক ক্ষতির ভেতরেও পড়তে পারেন। প্রথম আমাদের লিস্টে যে সময়টি রয়েছে সেটা হচ্ছে মাসিকের সময়। এই মাসিকের সময় যদি আমরা সহবাস করি সেক্ষেত্রে একাধারে যেমন ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, ঠিক একইভাবে কিন্তু এটা একটা মানসিক ট্রমা তৈরি করতে পারে। উভয়ে পুরুষ এবং মহিলা দুইজনের কারণে এই রক্তাক্ত অবস্থাটা একটা মানসিক ডিসগাস এবং একটা হীনমন্যতার তৈরি করার সম্ভাবনা থাকে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যখন কোনো মহিলা প্রেগনেন্ট হন, ঠিক এই প্রেগনেন্ট হবার প্রথম 3 মাস এবং শেষের 3 মাস, এই 6 মাস সময়ে কিন্তু সহবাসের কারণে গর্ভপাত হওয়া বা বাচ্চার ক্ষতি হওয়ার মতন মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। এই কারণে এই 6 মাস কিন্তু আমরা সবসময় আমাদের ক্লায়েন্টদেরকে বলে থাকি যেন তারা সহবাস থেকে বিরত থাকে। এছাড়াও একটা বিশেষ সময় যখন আপনি সহবাস করতে পারবেন না, সেটা হচ্ছে যদি আপনার ভেতরে কোনো রকম যৌনবাহিত রোগের জীবাণু পাওয়া যায়। এর ভেতরে একটা আমাদের দেশের কমন জীবাণু হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস। এটা কিন্তু যৌন মিলনের মাধ্যমে পুরুষ থেকে মহিলার শরীরে প্রবেশ করার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি নিশ্চিত না থাকেন তাহলে আপনার সিফিলিস, HIV এবং হেপাটাইটিস বি, এর পাশাপাশি গনোরিয়া, ক্লামাইডিয়া এই জাতীয় রোগগুলো আপনার কাছে আছে কিনা আপনার ভেতরে, সেটা কিন্তু আপনি আপনার নিকটস্থ চিকিৎসকের থেকে খুব সহজেই পরীক্ষা করে নিশ্চিত হয়ে নিতে পারেন। আরও একটি সময় রয়েছে বাচ্চা হওয়ার পরবর্তী 40 দিন, এই সময়ও কিন্তু চেষ্টা করবেন সহবাস থেকে বিরত থাকার। আশা করি আজকের এই সতর্কতামূলক ভিডিওটি থেকে আপনারা জানতে পেরেছেন কোন সময়গুলো আপনাদের জন্য সহবাসের চাহিদা থাকা সত্ত্বেও পরিত্যাজ্য। ধন্যবাদ।